জীবন কাটে যুদ্ধ করে প্রাণের মায়া সাঙ্গ করে জীবনের সাধ নাহি ঘর বাড়ি ঠিকানা নাই দিন জানা নাই চলা সীমানা সঠিক না জানি শুধু চলতে হবে এতরি বাইতে হবে জানি শুধু চলতে হবে এতরি বাইতে হবে আমি যে সাগর মাঝিরে তীর হারাই ঢেউর সাগর পাড়ি দেব রে তীর হারা ঢেউর সাগর পাড়ি দেব রে আমরা কজন নবীন মাঝি হাল ধরেছি শক্ত করে রে তীর ঢেউর সাগর পাড়ি দেব রে তীর ঢেউর সাগর পাড়ি দেব রে জীবনে রঙে মন কে টানে না ফুলের ওই গন্ধ কেমন জানি না জানি না যছনার দৃশ্য চোখে পড়ে না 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 দেব রে সাগর পাড়ি দেব রে আমরা কজন নবীন মাঝি হাল ধরেছি শক্ত করে রে তীর ঢেউর সাগর পাড়ি দেব রে তীর